সিরিয়ায় নিজেদের কনসুলেটে হামলার জবাবে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। এ হামলায় শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেহরান। ইরানের হামলার জবাব দিতে এরই মধ্যে প্রস্তুতি শেষ করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে ইরানের পাশে দাঁড়াচ্ছে বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া ও চীন। এতে আতঙ্কিত নেতানিয়াহু প্রশাসন। আরো বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরানের কনস্যুলেটে ইসরায়েলের হামলা এবং ইরানের পাল্টা হামলা, এরপর ইসরায়েলের বদলা নেওয়ার হুমকি। এই ঘটনা প্রবাহে উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। ওই অঞ্চলের দেশগুলো বেশিরভাগ ইরানের পক্ষ নিলেও পশ্চিমা দেশগুলো অনেকেই আবার ইসরায়েলের পক্ষে। এমন অবস্থায় পর্দার আড়ালে ইরানের শক্তি হিসেবে দাঁড়িয়েছে আরও দুই বৈশ্বিক পরাশক্তি, রাশিয়া ও চীন। ইরানের পক্ষে এই দুই দেশের সমর্থনের বড় প্রমাণ হল ইসরায়েলের উপর হামলায় মিসাইল গাইডেন্স সিস্টেম হিসেবে ইরান যেমন চীনের বেইদু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ব্যবহার করেছে, এর পাশাপাশি ব্যবহার করেছে রাশিয়ার গ্লোনাস সিস্টেম। এছাড়া আগেই জানা গিয়েছিল রাশিয়ার সঙ্গে ইউএভি বা মনুষ্যবিহীন বিমান তৈরির গবেষণা চালাচ্ছে ইরান। এই ধরনের কিছু ইউএভি ব্যবহার করেছে ইসরায়েলে হামলার সময়ে। ওয়াশিংটন পোস্ট বলছে, গত মার্চ মাসে রাশিয়ার অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এনপিপি স্টার্টের আমন্ত্রণে মস্কো সফর করেছিল ইরানের একটি প্রতিনিধি দল। তখন অস্ত্র তৈরি কারখানা থেকে দরকারি সরঞ্জাম কিনাই ছিল এ সফরের উদ্দেশ্য। এসব অস্ত্রের জন্যই দীর্ঘদিন অপেক্ষায় ছিল তেহরান। এর মধ্যে রাশিয়ার উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অন্যতম, যা শত্রু যুদ্ধবিমানকে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। ওই অস্ত্র কারখানায় মোবাইল লঞ্চার, বিমান বিধ্বংসী অস্ত্র ছাড়াও উন্নত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে রাশিয়া। রাডার ফাঁকি দিতে সক্ষম মার্কিন ও ইসরায়েলি যুদ্ধবিমান শনাক্ত ও তা ধ্বংস করার উপযোগী রুশ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটাই মূল্যায়ন করেছেন সামরিক বিশেষজ্ঞরা। ইউক্রেন যুদ্ধে মস্কোকে সহায়তা করার জন্য ইরান 2022 সালে হাজারো ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠিয়ে রাশিয়ার সঙ্গে তার সম্পর্কে নতুন অধ্যায় খুলেছে। তাদের মধ্যে সম্পর্কের এই গভীরতা মস্কো ও তেহরানের মধ্যে চুক্তি শক্ত করতে সহায়তা করেছে। মার্কিন, ইউরোপীয় ও মধ্যপ্রাচ্যের গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, রাশিয়া তার মিত্রকে উন্নত যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এতে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো বিমান হামলায় প্রতিরক্ষা মজবুত করতে পারবে তেহরান। বিশেষজ্ঞরা বলছেন, মস্কোর পক্ষ থেকে কতগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানকে দেওয়া হয়েছে কিন্তু তা জানা যায়নি। তবে রাশিয়ার প্রযুক্তি ইরানকে আরও শক্তিশালী ইসরায়েলি প্রতিপক্ষ তৈরি করতে পারে। এই অস্ত্র চুক্তি দুই দেশের জন্যই এখন সুফল বয়ে আনছে।